সিল্কের উপরে খুব সুন্দর একটা প্রিন্ট, প্রাইস থাকবে 250।
ঠিক আছে?
এটা একটা কালার, প্রাইস সেম। দেখেন এটা একটা কালার, এটাও 250। এগুলো সিল্কের ভিতরে আসলে সবগুলো ড্রেস কোনো 3 সেট নিলেই হোলসেল।
এগুলো প্রায় যে
আপনারা চাইলে ভিডিও কল। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম কুইন শপ থেকে। একদম হচ্ছে স্মোকি গাউনের খুব সুন্দর কিছু কালেকশন দেখাবো মাত্র 250 টাকা। এগুলো সব কিন্তু দুবাই সিল্কের উপরে স্মোকি গাউন 250 করে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো যারা সরাসরি আসতে চান ঠিকানায় চলে আসবেন, অনলাইনের জন্য স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন। শুরুতেই দেখাবো স্মোকি গাউন। এটা কিন্তু দুবাই সিল্কের উপরে খুব সুন্দর একটা প্রিন্ট, প্রাইস থাকবে 250। কালারগুলো দেখাই, এগুলো কিন্তু 30 থেকে 42 বডি পর্যন্ত ইজিলি পরা যাবে। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটাও 250 টাকা, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, ঠিক আছে। এটা একটা কালার, প্রাইস সেম। ভিউয়ার্স, এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও 250। এগুলো ফিক্সড প্রাইস, wholesale price, 3 set নিলেই হোলসেল। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে 250 টাকা। আচ্ছা এইটা দেখেন, এটা একটা কালার, এটাও 250। এগুলো সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্টগুলো কিন্তু নাইস, প্রাইস সেম 250। আচ্ছা এই প্রিন্টটা দেখেন, এটাও 250। আজকে যা দেখাচ্ছি সবই 250, যে কোনো 3 সেট নিলেই হোলসেলে পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, এটা হচ্ছে চিনিগুড়া সিল্কের ভিতরে। আসলে সবগুলো ড্রেসই কিন্তু আজকে খুব সুন্দর পাচ্ছেন। এটা একটা প্রিন্ট, এটা কিন্তু কামিজ প্যাটার্ন আছে, অল ওভার এমব্রয়ডারি কাজ করা। ওকে, এটা একটা কালার, এটাও কিন্তু হচ্ছে কামিজের ভিতরে থাকবে। এগুলো অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক, রং কষের 100% গ্যারান্টি। এটা একটা কালার, এটাও 250 টাকা। এগুলো fixed and final price, wholesale price. এটা একটা কালার, এগুলো সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্টগুলো কিন্তু সুন্দর। ওকে, এটা একটা কালার, এটাও 250 টাকা। এগুলো কিন্তু ফিক্সড প্রাইস, যে কোনো 3 সেট নিলেই হোলসেল। আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। এটা একটা কালার থাকবে, আরও ডিজাইন আছে। এটা হচ্ছে কাফতান, এটা বিগ সাইজের কাফতান, এটাও 250 টাকা, কালার আছে। এইটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটা ব্ল্যাকের ভিতরে খুব কিউট একটা কালার, কিন্তু আজকে একদম ধামাকা অফার প্রাইজে পাচ্ছেন, ঠিক আছে, না নিলেই লস। এটা হোয়াইট কালার, প্রাইস থাকবে সেম। এটার ভিতর এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটাও খুব সুন্দর একটা কালার, কিন্তু প্রাইস থাকবে অনলি 250 টাকা। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে গ্রাউন্ড দেখাবে, এগুলো অরিজিনাল চায়না লিলেন, এটাও 250। মানে আজকের ভিডিওতে যা দেখাচ্ছি সবই 250 টাকা, একদম আনলিমিটেড কালেকশন, ঠিক আছে। এটাও ম্যাক্সিমাম 42 বডি পর্যন্ত পরা যাবে এগুলো। এটা সামু সিল্কের ভিতরে থাকবে। এটা দেখেন, এটা কামিজ প্যাটার্নে আছে, এগুলো কিন্তু অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক, রং কষের 100% গ্যারান্টি। এটা একটা কালার, এটার ভিতর এটা একটা কালার, এটাও সেম 250 টাকা। এটা দেখেন, এটা একটা কালার থাকবে, এটাও সেম 250। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। এগুলো অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। এটাও সুন্দর, এটা একটা কালার থাকবে। এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি পাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার। যারা একদম স্টুডেন্ট বাজেটের ড্রেস চাচ্ছেন স্পেশালি তাদের জন্য 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটাও অরিজিনাল চায়না লিলেন। এটা একটা কালার থাকবে, এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও সেম প্রাইস। ওকে, এটা হচ্ছে অ্যাশ কালার, 250। এটার ভিতর এটা একটা কালার, এটা টাইগার প্রিন্ট, এটাও 250 টাকা। আচ্ছা, এখন হচ্ছে আরও কিছু গ্রাউন্ড দেখাবো। এগুলো সবই অরিজিনাল চায়না লিলেন, গরমের আরাম। ঈদের পরে যারা হচ্ছে একদম রেগুলার ইউজের জন্য গ্রাউন্ড চাচ্ছিলেন, আসলে স্পেশালি আজকের ভিডিওটি আপনাদের জন্য। আপনারা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাচ্ছেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150। চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন। এটাও সেম প্রাইস। ওকে, এটা একটা কালার থাকবে, এটা পেস্তা গ্রিন, 250। এটা মিষ্টি কালার, সেম প্রাইস। আসলে অনেক ঘের, এগুলো সর্বোচ্চ 42 বডি পর্যন্ত আপনারা ইজিলি পরতে পারবেন, ঠিক আছে। এটা সিগ্রিন কালার, এটাও 250-এ পাচ্ছেন। এটার ভিতর এটা একটা কালার থাকবে, প্রাইস সেম। এটা একটা কালার, 250। এটা হচ্ছে গাউনের ভিতরে লাস্ট ওয়ান। এরপর কিছু গার্মেন্টস কটন দেখাবো, তাই না? আচ্ছা, এখন কিছু গার্মেন্টস কটন দেখাবো, দেখতেই পাচ্ছেন এগুলো 250, ডিজিটাল প্রিন্ট করা। কালারগুলো দেখাচ্ছে, এটাও সর্বোচ্চ 42 বডি পর্যন্ত আপনারা ইজিলি পরতে পারবেন। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটার ভিতর এই প্রিন্টটা দেখেন, এটা হোয়াইটের ভিতর দারুণ একটা প্রিন্ট, 250 টাকা, একদম ধামাকা অফার প্রাইস। এটা একটা গ্রাউন্ড, এগুলো সবগুলো কিন্তু গার্মেন্টস কটন, রং কষের গ্যারান্টি, গরমে একদম কমফোর্টেবল, ঠিক আছে। 250, এটাও সেম প্রাইস 250, একদম লুটপাট অফার প্রাইস। এটা হ্যালো কিটি প্রিন্টের ভিতরে পাচ্ছেন, এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস। এটা দেখেন শর্টস, 250 টাকা। এটার ভিতর এটা একটা কালার, সেম 250। এটা একটা কালার। এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি, যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আর এটা ছিল লাস্ট অন। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন কুইন শপ, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।